তারা কোটা নিয়ে যারা আন্দোলন করতেছে তাদের দাবি এটা আটকাই আছে অ্যাপেলেট ডিভিশনে, কই আছে? সুপ্রিম কোর্টে আছে। সুপ্রিম কোর্ট রায় দিব রবিবারে। এখন রায়ের মধ্যে এই আন্দোলনকারীরা যা চাইতেছে তা যদি পায়, তাইলে কি আর কোনো ষড়যন্ত্র আছে? আমি আমার স্পষ্ট বক্তব্য যে জায়গা লই আপনার সাথে মাইক আমার কোর্টও রায় হইব রবিবারে যে জায়গা আপনার না আমার। এখন কোনো মুরব্বী যদি কয় যে বাইরে রবিবারে তোমরা সমাধান হওয়ার আগ পর্যন্ত তোমরা লাঠালাঠি কইরো না, এটা কি কোনো ভুল কথা হইব? কোনো মুরব্বী যদি কয় রবিবারে তো সিদ্ধান্ত পাইবাই, ওই রবিবার পর্যন্ত বার চাও, বার চাইয়া এর ভিতরে বাই মাথা বাটাবাটি করলে জায়গা তো ইয়া মামলা হইব 326-এর হইব নি? রবিবারে সিদ্ধান্ত হইব ঠিক হই, ধরেন আপনি পাইছেন আমি পাইছি না, কিন্তু এর আগে যে মারামারি করলা এর আগের মামলা কোনটা হইব? মারামারি হইব না নি? এবারে বাড়ি পাইলা জায়গা পাইলা ঠিক হই, কিন্তু শুক্র শনিবারে যে খাদ্যটা লাগলায় এটা আমি কইছি। অনেকে চাইতেছে যে একটা অশান্তি তৈরি হইতো দেশ, একটা শান্তি ভঙ্গ করতো, কারণ গুলাবানি করতো, কইরা এটারে খামো লাগাইতো। এখন আমি এমপি হিসাবে আমার এলাকাত বা কোনো জায়গার মধ্যে শান্তি নষ্ট হোক এটাকে আমি ফারি এলাও করতাম। ধরেন আমার বদনাম হইব, এই মিয়া তুমি তা মাতো করে, ধরেন আপনি আর অমুকে এই দুই লাই নাজমুল আরে দুই লাই কিলাকিলি লাগছে, আমি এমপি এলাকার, ওকে আমি বুঝতাছি আমি যদি এরা দুই লাইয়ের মধ্যখানে যাই এর একটা কিলা আমার উপরে পড়তে পারে, কারণ এ তো আর আমারে দেখে মারতাছে না, দুই লাই কিলাকিলি লাগছে। তখন আমি কর্ম কি তার দুই লারে বাঁচাইবার লেগিয়া মধ্যখানে আমি আমাইয়া তাও একটা কিল আমি খাইলো জানি এরার মারামারিটা যেন কমে। আজকে যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এটাই লেগে আমার পুরস্কার কোনটা জানেননি? ওই মারামারি বাঙ্গাইতে গিয়ে যে একটা কিল খাইলাম, ই কিল খাইছি, আমার এতে কোনো দুঃখ নাই। হিসাবের মালিক হইলে গিয়ে মহান রাব্বুল আলামিন। আমি কিতার লেগে কিতা চাইছি, বালানা খারাপ চাইছি, ইটা করছি দেখই তোমরা দেখো আজকে সারা জীবন মানুষের ভালো চাইছিলাম দেখই 1 লাখ ভোটে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট দিয়ে তোমরা আমারে ফাঁস করাই দিছ। সুতরাং এটাই আমার উত্তর। আপনারা শান্তি বজায় রাখবেন, বাকিটা আমরা সারাক্ষণ আমরা জেগে থাকবো। বলো বলো, তোমার বাড়ি কোনানো? খাচ্ছ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমার প্রশ্নটা হচ্ছে আপনার প্রতি, আমরা শুধু চুনারুঘাট মাধবপুরের না, আপনি সমগ্র দেশের তরুণ প্রজন্মের আইকন
আচ্ছা, মাইক দেখো, দাও এটা, আর মাইক আছে নাই মনে না? হ্যাঁ আছে আছে, আচ্ছা দাও, এটা আমার আছে।
এবং আপনি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দেশ এবং দেশের বাইরে একজন অন্যতম আলোচিত ব্যক্তি। ইদানিং এই যে চলমান কোটা সংস্কার আন্দোলনে নিয়ে কিছু ইয়াং জেনারেশন আপনার সম্পর্কে কোমলমতি এই যে ছোট ছোট শিক্ষার্থীর মন থেকে আপনাকে মুছে ফেলে দিচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আমি চাইবো আর কি আপনি কিছু একটা বলবেন, কারণ আমরা জানি যে আপনি বাংলাদেশের আইকন এবং আপনার মতো এমপি বাংলাদেশের দ্বিতীয়জন হয় না, এটা দেশের প্রায় 90% যুবক মনে করে।
ঠিক আছে,
তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
এটা কোমলমতি যারা শিশু বা ধরেন তাদের তো মনটা থাকে কোমল, যার কারণে এখানে বিভ্রান্ত করা সহজ।